ও
ও এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তুমি কথা বলে না গো করছে না, আমার গো করছে না, ওই বাবা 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 বাবা, এই যে এই যে এই যে এই গো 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 গো, হ্যাঁ আমারই গো গো, আমারই গো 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 করছে না, এ তুমি গো করছো না, উঠবে উঠবে তুমি উঠবে, ও উঠবে, আজকে উঠবে, আজকে
হুম।
হাসি হাসি মুখ করতে চাইছে,
উঠবে, হ্যাঁ হ্যাঁ, ওই দেখ ওই দেখ, আজকে তোমার এক মাস বয়স হলো। হ্যাঁ এই যে পপো পুপু, এই গো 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 গো, না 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 না, কাঁদে না কাঁদে না, তুমি খেলা করো খেলা করো খেলা করো খেলা করো খেলা করো।
এই হে, এবার রেগে যাচ্ছে।
এইবারে এই
এবার যখন স্নান করবে তখন একটা ভিডিও করে রাখবে, যা চিৎকার দে, বড় হলে দেখানো হবে। দেখ তুই স্নান করতে চাইতিস না, ওই দেখ সব মুখে ঢোকাচ্ছে, দেখ দিল দিল।
এই দিল দিল, এই এই গো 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 গো,
লেগে যাবে।
খা আঙুলটা খা। কোথায় কীর্তন হচ্ছে?
অনেক দিনই হচ্ছে।
না এটা কারোর বাড়িতে, এক নম্বরই কীর্তন শেষ হয়ে গেছে আজকে,
এক নম্বর থেকে এত দূর আওয়াজ আসে,
আসছিল তো আজকে কারো বাড়িতে। আমার একটু বাড়িতে কীর্তন দেওয়ার ইচ্ছা আছে ঠাকুর ঘরটায় অপরে
ওই ইয়েটা মিটে যাক।
ওর পরে কিছু কাউকে বলার নেই, শুধু একটু মনসাকে বলবো তিন চারজন এসে একটু কীর্তন কর।
দাও দাও দাও, ঢোকাও সব, মুখ ঢুকিয়ে নাও, ঢুকিয়ে নাও, ঢুকিয়ে নাও আঙুলগুলো সব।
যতই বলো।
এখন খরচ করতে চাইছি না তো,
ওই যে
কোহাইসে।
যে কি অবস্থা, আমি চিৎকার করছি এদিকে ভিডিও করছি।
না, রেগে যাচ্ছে।
তাহলে আবার খাবে।
না আর ভিডিও করা যাবে না।